সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রিয় ধান চাষি ভাইরা, আজকে আমি বরাবরের মতো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হলো সিনজেনটা কোম্পানির থিয়োভিট বিষয়। এই সিনজেনটা কোম্পানির থিয়োভিট আমরা এখন যারা আমন ধান লাগাচ্ছি বা 15-20 দিন হয়ে গেছে, 25 দিন হয়ে গেছে, বিশেষ করে তাদের ক্ষেত্রে আমরা ধানের থিওভিটটা কিভাবে প্রয়োগ করব এবং বিশেষ করে ধানের থিয়োভিট প্রয়োগ করলে আমাদের কি কি ভালো লক্ষণগুলো হবে, মানে কি কি উপকার আসবে এবং ধানগুলো কেমন হবে, সে বিষয়ে কিন্তু আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। তো প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন, কারণ এই বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ, এখানে 4 ভাগে 3 ভাগে কিন্তু আমাদের কৃষির উপর নির্ভরশীল এবং বিশেষ করে ধান তো আমরা মানে আমাদের প্রধান ফসল। তো এই প্রধান ফসলটা আমাদের যেন ভালো হয় সে বিষয়ে লক্ষ্য রেখে কিন্তু আমি আপনাদেরকে কিভাবে বাম্পার ফলন হবে আমাদের ধানের উপরেই কিন্তু আমি এই ভিডিওটা দিচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু ধানের জমিতে থিওভিটটা ব্যবহার করে থাকি, প্রত্যেকেই ব্যবহার করি বা অনেকে ব্যবহার করি না। যারা ব্যবহার করি এবং যারা করি না দুজনকেই আমি বলছি, দুই পক্ষের লোককেই বলছি, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে সিনজেনটা কোম্পানির থিয়োভিট, আমরা থিয়োভিট যেটাকে দেখছি 80% সালফারের ভিতরে সালফারের অনেক গুণগত মান আছে। তো এই থিওভিটটা আমরা ব্যবহার করলে আমাদের ধানের কি হবে, বিশেষ করে প্রথমত বলি ধানের গোসা, যেটাকে আমরা বলি, যা গ্রাম্য ভাষায় অনেকে সোপ বলে থাকি বা গোসা, এই গোসাটা যদি আপনি পরিপূর্ণভাবে মোটা করতে চান, কারণ আমরা ধান যখন লাগাই তখন কিন্তু 2 থেকে 3টা বা 4টা, বেশিরভাগই 2টা ধান লাগাই, চারা ছোট করে চারা রোপণ করি। তো তারপরে কিন্তু আমরা যদি এই 15 বা 20 দিনের ভিতরে 25 দিনের ভিতরে যদি থিয়োভিট ব্যবহার করি, মাটিতে প্রয়োগ করি, তাহলে দেখবেন এর গোসাগুলো কত মোটা হয়ে যায়, 30টা 40টা, এমনকি এরও বেশি হয় যদি আপনি ভালোভাবে প্রয়োগ করতে পারেন টাইম মতো। তো আরও কি কাজ করে এই থিয়োভিট যদি আপনি মাটিতে ব্যবহার করতে পারেন ধানের জমিতে, ক্লোরোফিল, গাছের ক্লোরোফিল তৈরি করবে। আর ক্লোরোফিল যখন তৈরি করবে প্রত্যেকটা ধানের গাছের পাতায় শাখায় এর কিন্তু পুরোটাই একটা ই চলবে, মানে আপনার প্রত্যেকটা সার যে আমরা যে থিওভিটটা দিছি এটা কার্যক্রম চালাবে এবং গাছগুলো পুরো সবুজ মানে কালো আকৃতি হয়ে যাবে। এমন হবে যে আমরা ধানের বেশিরভাগই সবুজ বলি বা আমরা কালো বলে থাকি যে কালো হচ্ছে, খুব ভালো দেখাবে এবং আপনার ফলন বেশি হবে। তো প্রিয় বন্ধুরা, আর একটা বিষয় বলি, সেটা হলো আমাদের ধান যখন ধানে রূপান্তরিত হবে, আমাদের এই যে ফুড সেটিংটা যখন হবে, এ কিন্তু সম্পূর্ণভাবে ফুড সেটিংটা সুন্দর হবে। নাইলে আমরা গ্রাম্য ভাষায় একটা কথা বলি, ধানে কিন্তু চিটা হয়ে যায়।
এই চিটাটা কিন্তু, এই যে চিটা হয়, এই চিটা কিন্তু হবে না আপনি যদি এই থিওভিটটা ব্যবহার করি। আমরা বিভিন্ন কোম্পানির থিয়োভিট ব্যবহার করি, সবচেয়ে ভালো একটা ব্র্যান্ড হচ্ছে সিনজেনটা কোম্পানির থিয়োভিট, এক এক নামে অন্যান্য কোম্পানির পরিচিত। তো আমি সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। তো প্রিয় বন্ধুরা, আমি একটা জিনিস বলি, প্রয়োগ মাত্রাটা বলে দেই। আমরা প্রতি 33 শতক জমিতে, প্রতি 33 শতক জমিতে সিনজেনটা কোম্পানির 1 কেজি থিয়োভিট ব্যবহার করব 20 থেকে 25 দিনের ভিতরে কিছু ইউরিয়া সারের সাথে। তো দেখবেন আপনার ধানের ইনশাল্লাহ ফলন দ্বিগুণ হবে, আমি কথা দিলাম আপনাদের, দ্বিগুণ হবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।